তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদেরকে জানিয়ে রাখি। তো আজকের এই নোটিফিকেশান বা এই তথ্যটা কার জন্য? যারা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের এক্সাম দেবে তাদের জন্য আজকের এই নোটিফিকেশান বা আজকের এই তথ্য বা বলতে পারো আজকের এই ভিডিও, ঠিক আছে? তো এই তথ্য আজকের বিষয়বস্তুটা কি আমি তোমাদের বলে রাখি। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে এবং কিভাবে পাবে তোমরা, অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রী কীভাবে তাদের অ্যাডমিট কার্ড পাবে এবং কবে পাবে, এই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের কিছু বলছি, সেগুলো তোমরা একটু জেনে জানো এবং আমি অন the স্ক্রিনে দেখাবো যে কি করতে হবে এইগুলো পাওয়ার জন্য, পাওয়ার পরে কি করবে, যদি কোনো ভুল থাকে তাহলে কি করবে অ্যাডমিট কার্ডে, বুঝে গেল, বা কোথায় তোমাদের পরীক্ষা দিতে হবে সেগুলো। তো দেখো, প্রথমে বলি যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। ঘোষণা অনুযায়ী ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য প্রয়োজনীয় অ্যাডমিট কার্ড বিতরণের তারিখ নির্দিষ্ট করা হয়েছে। ওকে, আগামী কুড়ি আগস্ট, বুঝতে পারলে, আগামী কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ থেকে ছাত্রছাত্রী তাদের নিজস্ব স্কুল থেকে এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। প্রত্যেকে নিজস্ব অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে, এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। এই বছর একটি বড় পরিবর্তন আনা হয়েছে, সংসদ সরাসরি স্কুলে কোনো হার্ড কপি পাঠাবে না, বোঝা গেল? সম্পূর্ণ প্রক্রিয়াটি এবার অনলাইনে সম্পন্ন করবে। মানে কীরকম, যে অনলাইনে দিয়ে দেবে, প্রত্যেকটা স্কুল তার নিজ নিজ ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে সেখানে তারা সিগনেচার, স্যারেরা সিগনেচার করে, প্রধান শিক্ষক কিংবা শিক্ষক শিক্ষিকা সিগনেচার করার পরে তোমাদের কাছে সেটা হ্যান্ড ওভার করবে। আরও বলেছে কীভাবে এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন, অর্থাৎ কীভাবে করবে তোমরা, তার একটা নির্দিষ্ট জারি করা হয়েছে। এবারে নিয়ম অনুযায়ী অ্যাডমিট কার্ড পাওয়ার প্রক্রিয়াটি কিছুটা ভিন্ন। ছাত্রছাত্রীরা সরাসরি অনলাইন থেকে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পারবে না। তাহলে প্রক্রিয়াটি কীভাবে হবে না, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল পোর্টাল থেকে প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক কিংবা শিক্ষক তাদের নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন এবং সেখানে লগ ইন করবেন। লগ ইন করার পরেই তাদের তারা ছাত্রছাত্রীদের কাছ থেকে এই ছাত্রছাত্রীদের সেই অ্যাডমিট কার্ডগুলো তারা প্রিন্ট করে নেবেন এবং প্রিন্ট করার পরে প্রতিটি অ্যাডমিট কার্ডে প্রধান স্কুলের প্রধান প্রধানের স্বাক্ষর ও স্ট্যাম্প দেওয়া হবে। আর শেষে ছাত্রছাত্রীরা স্কুল থেকে নির্দিষ্ট দিনে যবে বলবে তবে সেই দিনকে তোমরা অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবে। তাহলে কবে? কুড়ি আগস্টের পর থেকে তোমরা এটা পাচ্ছ। এবার যদি অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন সার্টিফিকেটের গুরুত্বটা কি না, প্রত্যেকে এই অ্যাডমিট কার্ডটা কি পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ডে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার বিষয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পরীক্ষার কেন্দ্রের ঠিকানা উল্লেখ থাকবে। ঠিক আছে, পরীক্ষার উল্লেখ থাকবে কেন্দ্রের ঠিকানা কোথায় হবে সেটা উল্লেখ থাকবে, এখানে বলেছে। তাহলে কি রেজিস্ট্রেশন নম্বর, ছাত্রের নাম, রোল নাম্বার, পরীক্ষার বিষয় এবং গুরুত্বপূর্ণ যেটা সেটা কি সেন্টারের নামও থাকতে পারে বা থাকবে বলেছে এখানে। কুড়ি আগস্ট অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষার কেন্দ্র কোনটিতে জানতে পারবে, যা তাদের আগে থেকে যাতায়াত করতে সুবিধা হবে বলে এটা আগে থেকে এটা করেছে ব্যবস্থাটা।
এবার যদি অ্যাডমিট কার্ডে কেউ ভুল পায়, তাহলে ভুল পেলে বা ভুল যদি হয় তাহলে কি করতে হবে? অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল আসে তাহলে দেখো, স্কুল থেকে অ্যাডমিট কার্ড পাওয়ার সাথে সাথে প্রত্যেক ছাত্রছাত্রীর উচিত অ্যাডমিট কার্ড কার্ডে উল্লেখিত যে তথ্যগুলো, নিজের নাম, বাবার নাম, বিষয়, ছবি ইত্যাদি ভালোভাবে মিলিয়ে দেখে নিতে হবে। যদি কোনো প্রকার ভুল বা গরমিল চোখে পড়ে তবে অবিলম্বে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। প্রধান শিক্ষক বা শিক্ষিকা সংসদের সাথে যোগাযোগ করে সেই ভুল সংশোধন করবেন। তাহলে মূল বিষয়টা হচ্ছে কুড়ি আগস্টের পর থেকে তোমরা অ্যাডমিট কার্ড পাবে, মানে ডাউনলোড করতে পারবে প্রত্যেকটা স্কুলে। এবারে স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা যিনারা আছেন তা সেটা স্বাক্ষর করবে, স্ট্যাম্প করবেন, তারপর তোমাদের দেবেন একটা নির্দিষ্ট ডেট অনুযায়ী পরে। আর যদি ভুল থাকে তোমাদের বলা হচ্ছে যে সরাসরি স্কুল কর্তৃপক্ষ জানাবে, তিনারা আবার পরিবর্তন করে দেবেন। এবং আরও উল্লেখযোগ্য যে এখানে সমস্ত তথ্য, কোথায় পরীক্ষা হবে সব কিছু অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে। তাহলে কী হবে, টাইমটা ডেটটা হচ্ছে কি কুড়ি আগস্টের পর থেকে তোমরা এটা পাচ্ছ। অনেকে বলেছিল যে কবে এরকম হবে, তাই নিয়ে আজকে ভিডিও করলাম। তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন করতে একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।